Good morning everyone, hello, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমি লুবনা, আমি ভালো আছি বাংলাদেশ বরিশাল থেকে। দেখো খুবই বৃষ্টি, কখনো কমতি নাই। রান্নাঘরে যাচ্ছি এখন সকালে নাস্তা রেডি করতে, তাও আবার এই আর কি। এদিকে আমি সরিষা দিয়ে পেঁপে বেটেছি, কাঁকরোল ভাজি করেছি, ডিম আর শাপলা ভাজি, চিংড়ি। শাপলা এনে রাখা হয়েছে এখানে, কালকে তুলে আনা। এখানে বসে শাপলাগুলো কি সুন্দর করে ফুটে গেছে দেখো, কি যে ভালো, শাপলা খেতেও ভালো, জানো তো তোমরা অবশ্যই। খুব বৃষ্টি আজকে তিন দিন ধরে, কখনো থামাথামি নেই, একদম বৃষ্টির কোনো কমতি নাই, চলতেছে তো চলতেছে, অঝোর ধারে বৃষ্টি চলতেছে। এই হলো আমার রান্নাঘরে যাওয়ার রাস্তা, থাক সমস্যা নেই। এখন এই যে বৃষ্টির মধ্যে কি করব বলো, আমাদের কারেন্ট নাই, গ্যাস নাই, সব শেষ হয়ে গেছে। এখন কি করব আমরা, রান্না করতে যাচ্ছি বাইরে। না।
কি বলবো আর দুঃখের কথা, সকাল থেকে বৃষ্টি গতকালকে থেকে। আর এই যে আমাদের এখানে আগে একবার এই গাছগুলোতে যে কি পেঁপে হইতো, একটা পড়ছে যে সেদিন, এখন আবার এইটাও অর্ধেক পড়ে গিয়েছিল, পরে আবার এই যে তিনটা চারটা পাঁচটা ছয়টা গাছ, দেখো গুনে দেখো কয়টা গাছ হয়েছে একটা গাছ থেকে। এই যে গোড়া হলো একটা, কিন্তু গাছ পরবর্তীতে এতগুলি হয়ে সবগুলিতে পেঁপে, বুঝছো? ওই পাশেরটাও আছে, এখানে আর একটা ঠাল আছে, ওটাতেও পেঁপে হয়েছে ও যে। তো এরকম করে দেখো এই এটাতেও এরকম পেঁপে বোঝাই এই যে, কিন্তু ও আর ওর ভার মানতে পারলো না, ও অনুপাতে ওর ফল বেশি। এখন কি আর করা, গাছে আম নতুন হয়েছে এখন, আষাঢ় মাসের আম এটা। কাটছি গো কাকি, অনেক পেঁপে বোঝাই রে কাকি, পেঁপে ভর্তা, পেঁপে সিদ্ধ, পেঁপে রান্না, পেঁপে ডাইলে সব কিছু মজা। আয়ো বাবা, এই গাছটার পেঁপে অনেক মজা, পাতা খুব মিষ্টি। বেআই বেন রওনা দিছে যে, যে ড্রামের পাশ পাতা কাটবা, দেখছো কতগুলা পেঁপে খালি খালি, উফ সহ্য হয় বলো। ওই ইয়েতে ফেলো। ময়না ময়না, গুড মর্নিং। বৃষ্টি আর বৃষ্টি, তিন দিন ধরে বৃষ্টি, বৃষ্টির আর কমতি নেই বাবারে, এত বৃষ্টি হইতে পারে।